আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আরিফ আহমেদ। আমরা আজকে শিখব এনালগ মালটিমিটার কিভাবে ইউজ করতে হয়। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা এনালগ মালটিমিটার নিয়ে নিলাম। এনালগ মালটিমিটার কোন পাশ দিয়ে কি করতে হয় ওইটা আমরা প্রথমেই বুঝে নিব। প্রথমেই দেওয়া আছে এখানে একটা বার্জার মোড, অর্থাৎ এখানে বার্জার বা কন্টিনিউটি টেস্ট করা হয় এখানে দিয়ে। এরপর দেওয়া আছে এখানে এসিভি, অর্থাৎ এখানে এসি ভোল্টেজ পরিমাপ করার জন্য এই এইটুকু ব্যবহার করা হয়। এরপর এখানে দেওয়া আছে ডিসিভি, অর্থাৎ এখানে ডিসি ভোল্টেজ পরিমাপের জন্য ব্যবহার করা হয় এতটুকু। এরপর আবার এদিকে দেওয়া আছে দেখেন যে ডিসি মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ এদিকে ডিসি মিলি অ্যাম্পিয়ার পরিমাপের জন্য ব্যবহার করা হয়। আবার এদিকে দেওয়া আছে একটি ওহম চিহ্ন, অর্থাৎ এদিকে রেজিস্ট্যান্স পরিমাপের জন্য ব্যবহার করা হয়। চলুন আমরা কিভাবে পরিমাপ করতে হয় এবার দেখে নিই। প্রথমেই আমরা ডিসি ভোল্টেজ কিভাবে পরিমাপ করতে হয় ওইটা আমরা দেখব। আমরা জানি যে যে ভোল্টেজ পরিমাপ করব এর চেয়ে এক ধাপ সিলেক্টরটা বেশিতে রাখবো। এখানে দেওয়া আছে যে zero point two five volt, এরপরে দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট, এরপরে এখানে দেওয়া আছে কি zero two point five volt, এরপরে দেওয়া আছে কি টেন ভোল্ট, এরপরে দেওয়া আছে কত পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এবং এক হাজার। আমরা প্রথমে একটা নয় ভোল্টের ব্যাটারি নিয়ে নিলাম, যেহেতু নয় ভোল্ট দশের নিচে, তাই আমরা দশ ভোল্টে রাখলে আমরা নয় ভোল্টটা পরিমাপ করতে পারবো। এবার মিটারের প্লাস এবং মাইনাস ব্যাটারির প্লাস মাইনাসে আমরা সংযোগ করে দিব এবং সংযোগ করার পরে আমরা ওইদিকে দেখবো একটা রিডিং দিচ্ছে। রিডিং দেওয়ার পরে এটা আমরা কিভাবে বুঝবো যে এটাতে কি কত ভোল্টেজ দেখাচ্ছে। মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা দশে সিলেক্টিভ নবটা দশের কাটাই রাখছি, এদিকে একটা দশের ঘর আছে, পঞ্চাশের ঘর আছে, দুইশো পঞ্চাশের ঘর আছে। এখন আমরা দশের ঘরটা কাউন্ট করব। দেখা দেখা যাচ্ছে যে দশের ঘরটায় আট এবং দশের মাঝামাঝি অবস্থানে আছে, অর্থাৎ এখানে আমরা কিন্তু নয় ভোল্ট পেয়ে যাচ্ছি। এর মানে এই ভোল্ট এই ব্যাটারিতে নয় ভোল্ট আছে। এরপরে আমরা যদি দেখি এখানে একটা বারো ভোল্টের ব্যাটারি আছে, অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারি মাপতে গেলে দশ ভোল্টের সিলেক্টিভ নবটা রাখলে হবে না, বারো ভোল্টের চেয়ে বেশি সিলেক্টিভ নব যেটা আছে ওইটা রাখতে হবে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ ভোল্ট দেওয়া আছে, আমরা পঞ্চাশ ভোল্টে রাখলে কি আমরা এই বারো ভোল্টের ব্যাটারিটা মাপতে পারবো। এখন যদি আমি বারো ভোল্টের ব্যাটারিটা মাপার ক্ষেত্রে যেহেতু পঞ্চাশে সিলেক্টিভ নবটা রাখছি, এই কারণে আমার এখানে পঞ্চাশের ঘর দেওয়া আছে, আমরা ওই পঞ্চাশের ঘরটাই কি আমরা সিলেক্ট সিলেক্ট করব, ঠিক আছে। তো আমরা এবার দেখা যাক, এবার ব্যাটারির প্লাস এবং ব্যাটারির মাইনাসে আমরা ধরলাম মিটারটা, ধরার পরে ওইদিকে দেখেন যে মাঝখানের যে ঘরটা, হ্যাঁ এদিকে মাঝখানের যে ঘরটায় যে ওইদিকে কি পঞ্চাশের ঘর, পঞ্চাশ, চল্লিশ, ত্রিশ, বিশ, দশ, হ্যাঁ তো দশের পরে এখানে দেখেন এইখানে বারো থাকার কথা, তো দশের পরে যেহেতু আমরা মাঝখানের ঘরটা এবার কাউন্ট করব, দশের পরে ওইদিকে দুই ঘর সামনের দিকে গেছে, এর মানে কি দশের পরে দশ, এগারো, বারো, অর্থাৎ এখানে আমরা কিন্তু বারো ভোল্ট পেয়ে গেছি। এইভাবে কি আমরা ডিসি ভোল্টেজটা পরিমাপ করব।
এবার আমরা এসি ভোল্ট কিভাবে পরিমাপ করতে হয় এটা দেখব। এখানে যেহেতু এসি ভোল্ট লেখা আছে, এসিবি লেখা আছে, তাই আমরা এই পাশে দিয়ে আমরা এসি ভোল্ট মাপবো। আমরা জানি যেহেতু আমাদের বাসা বাড়ির ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট, তাই আমরা দশ দশে রাখলে হচ্ছে না, পঞ্চাশে রাখলে হচ্ছে না, দুইশো পঞ্চাশে রাখলে হচ্ছে, কারণ দুইশো পঞ্চাশ দুইশো বিশের ভিতরেই পড়ছে। তো আমরা আমার কাছে একটা মাল্টি সকেট আছে, ওই সকেট থেকে আমরা এটা মেপে দেখবো এখানে দুইশো বিশ পাচ্ছি কিনা। তো আমরা কি করব, আমরা এখানে মাল্টি সকেটের মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে একটা রিডিং দিচ্ছে, আমরা দেখছি। আমরা যেহেতু এখানে দুইশো পঞ্চাশে রাখছি সিলেক্টিভ নবটা, তো আমাদের কি দুইশো পঞ্চাশের যে নিচেরটা ওইটি আমাদের কাউন্ট করতে হবে। তো এখানে জিরো পঞ্চাশ, তারপরে একশো, তারপর একশো পঞ্চাশ, তারপর দেওয়া আছে দুইশো, তার মাঝামাঝি অবস্থানে দুইশো পঁচিশ, অর্থাৎ আমরা কত পাইছি দুইশো পঁচিশ। আমরা কিন্তু দুইশো বিশ পাই নাই, যদিও খাতা কলমে দুইশো বিশ থাকার কথা। আমরা লাইন ভোল্টেজ অনেক সময় আমরা কম বেশি পাবো, ঠিক আছে। তো আমরা কিন্তু এসি ভোল্টেজ পরিমাপ কীভাবে করতে হয় ওইটি আমরা জানলাম। আজকের ক্লাসে আমরা অ্যানালগ মিটার দিয়ে কিভাবে ভোল্টেজ পরিমাপ করতে হয় এসি হোক আর ডিসি হোক। পরবর্তী ক্লাসে আমরা আরও অন্যান্য কিছু শিখব। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।